আচ্ছা ভাই, বিয়ের প্রলোভনে ধর্ষণ, এই বিষয়টা আমি বুঝি না, কেউ বুঝে বলবেন? বিয়ের প্রলোভনে আবার ধর্ষণ হয় কিভাবে? আপনি বিয়ের আগে প্রেম করতে পারবেন, বিয়ের আগে বিছানায় যেতে পারবেন, হ্যাঁ, যখন আপনার সাথে প্রেমিকের সাথে একটু এদিক সেদিক হবে তখন আপনি ধর্ষণ মামলা ঠুকাই দিবেন। এটা হইল কিছু? আপনি সুগার ড্যাডি নিবেন, তারপরে আপনি সুগার মাম্মি, আপনার যেমন লাইলা মামুনের ঘটনাটা, সারা বছর বিয়ে ছাড়া থাকলো, সবকিছু করলো, যখন লালাকে ছেড়ে আসলো মামুন, তখন কি করলো? একটা ধর্ষণ মামলা ঢুকাই দিল। এটা এটা ধর্ষণের কোন পর্যায়ে পড়ে আমি বুঝলাম না। ধর্ষণ মানে তো যারা জোর কইরা তারপরে ই করে, জোর করে ইজ্জত নেয়, ওইটারে কয় ধর্ষণ। এটা মেয়েরে উঠাই নিল, জোর করে তারে ই করলো, এটা হচ্ছে ধর্ষণ। অবশ্য ধর্ষণের বিচার কঠিন থেকে কঠিন হোক, এটা আমিও চাই, কিন্তু এই যে ধ মানে মিথ্যা মামলাগুলা, এ লিভটুগেদার করবে, লিভটুগেদার কইরা আইসা যখন বনাবনি হবে না, অন্য কোনো কিছু নিয়ে সমস্যা হবে, তখন একটা ধর্ষণ মামলা ঢুকাই দিবে। আপনার আপনার বয়স পঞ্চাশ বছর, আপনি বিশ বছরের ছেলের সাথে প্রেম করবেন, হ্যাঁ, তারপরে ছেলেটা যখন সবকিছু বুঝতে শিখতে পারবে তখন সে আপনাকে ছেড়ে চলে আসবে। হ্যাঁ, তার ভবিষ্যতের কথা চিন্তা করে যখন সে আপনাকে ছেড়ে চলে আসবে তখন আপনি একটা ধর্ষণ মামলা ঢুকাই দিবেন। এটা হইলো কিছু? আমার সামনে একটা ঘটনা ঘটছে। ঘটনা কি, আমরা একসাথে জেল খাটলাম, উম আমার একই ইউনিয়নের বাড়ি। তো তার সাথে জেলখানার ভিতরে অনেক ধরনের কথা হয়েছে মামলা সম্পর্কে বা কি আসে বিষয়গুলো নিয়ে। তো প্রথমত মেয়েটার সাথে তার রিলেশন ছিল, রিলেশন থাকার পরে তো মেয়েটার সাথে তার ফিজিক্যাল রিলেশন হয়, শারীরিক সম্পর্ক হয়। শারীরিক সম্পর্ক হওয়ার পরে দেখা গেল যে মানে কয়েক মাস পরে ছেলেটা একটু অ্যাভয়েড করে। তো অ্যাভয়েড যখন করে তখন ওই মেয়েটা কি করছে, যাই একটা ধর্ষণ মামলা ঢুকাই দিচ্ছে। ধর্ষণ মামলা ঢুকাই দেওয়ার পরে তো ছেলেরে ধরে আনলো, এখন জেলখানায়। তো এখন মীমাংসা, মীমাংসা কি হবে? বিয়ে করতে হবে, বিয়ে করলে তা জামিন হয়ে যাবে। এখন বাদী পক্ষ কতটা চালাক দেখেন, ওরা কি করছে, কাবিন দিতে হবে দশ লক্ষ টাকা, ছেলেকে অফার করতেছে দশ লক্ষ টাকা কাবিন দিতে হবে, দেন ছেলের যত জায়গা সম্পত্তি আছে, মানে বাপের অংশীদার তো যা পাবে সব কিছু ওই মেয়ের নামে লিখে দিতে হবে। চিন্তা করছেন, দশ লাখ টাকা কাবিনে দিতে হবে আর জায়গা সম্পত্তি যা আছে সব তার নামে লিখে দিতে হবে। এটা হয়?
তো সে রাজি হয় না, প্রথমত রাজি হয় নাই, যার কারণে অনেকদিন ধরে জেল খাটতে হয়েছে, প্রায় তিন মাসের মতো জেল খাটতে হয়েছে। যেই মেয়ে, যে মেয়েকে আমি দেখলাম ওর সাথে রিলেশন, বিয়ের বাজারে এক লাখ টাকা কাবিনও কেউ দিবে না। সে এখন ছেলেটারে এমন পেছে পালাইছে, পালায়া এখন দশ লাখ টাকা কাবিন খুঁজতেছে। তো যাক, সেদিন আমার হাজিরা ছিল, গেলাম কোর্টে, গেলাম কোর্টে গিয়ে দেখলাম যে ওরে কিরে কি হয়েছে, কয় আজকে বিয়ে। বিয়ে মানে ওই মেয়েটাও আসছে, আপোষ আপোষ হয়েছে তাদের মধ্যে, বিয়ে করবে, বিয়ে করলে জামিন হবে। তো যাক, ওদের মনে মনে হয় তারা ডিসমিস করছে যে কাবিন আরো কমাবে। তো কাবিন কমানো হয়েছে, চার লাখ টাকা কাবিন কইছে। এই যে একটা ব্যবসা, এই যে একটা বিজনেস, আপনার অনেকে আছে কাবিন ব্যবসা, কাবিনের জন্য বিয়ে করে, একটা ছেলেকে কাবিনের জন্য বিয়ে করে তাকে যে কোনো সময় লাথি মেরে ফেলে দিয়ে চলে যায় কাবিনের টাকা নিয়ে, অথবা কাবিনের টাকা না দিতে গেলে তখন হয় কি একটা যৌতুকের মামলা ঢুকাই দিবে, তারপরে একটা নির্যাতনের, নারী নির্যাতনের মামলা ঢুকাই দিবে, তারপরে বিয়ের প্রলোভনে ধর্ষণ, চাকরির প্রলোভনে ধর্ষণ। ভাই তোরে প্রলোভনে পড়তে কইছে কে? আমার বুঝা, তুই প্রলোভনে পড়বি কে? নিজে ইচ্ছা চাকরি করতে যাইবা, অফার করবে চাকরি করলে আমাকে আমার সাথে শুইতে হবে, তুমি শুইবা, তারপরে মানে সুযোগ বুঝা ঝুপ মাইরা কূপ, ঝুপ বুঝা কূপ মারবা, এটা তো হয় না। আবার বিয়ের প্রলোভনে ধর্ষণ, বিয়ের প্রলোভনে কোনোদিন ধর্ষণ হয়? বিয়ের প্রলোভন দেখাইছে তুমি এই জন্য বিছানা চলে যাবা, এটা হয়? বিছানায় যাওয়ার পরে আবার তুমি এখন ধর্ষণ মামলা দাও। মানে ধর্ষণ আর প্রলোভন এইটার এটার মধ্যে যে একটা পার্থক্য আছে। আমাদের বিচার বিভাগের কথা কি বলবো, ওরাও আসলে আইনের কাছে ধরা, যে যেভাবে সেভাবে বিচার করতে পারে না। আমাদের আসলে ওই যে সংবিধান এবং বিচার বিভাগ, বিচার বিভাগটাকে আরেকটু সুন্দর করে ঢালাও ভাবে সাজাইতে হবে। কারণ আমাদের দেশে যে বাটপার, আমাদের দেশের মহিলা বলেন পুরুষ সবাই বাটপার। তো এই বাটপারের মাধ্যমে যে তারা টাকা ইনকামের একটা রাস্তা খুলে বসছে, হম এটা আসলে আমাদের বিচার বিভাগকে বোঝা উচিত যে একটা ছেলেকে যে কোনো প্রকারে ফাঁসাই দিতে পারে। একটা ছেলেকে, ছেলেটা তো দুর্বল, মেয়েদের প্রতি একটু দুর্বল থাকবেই, তো সুতরাং যে কোনো প্রকারেই হোক এই ছেলেটাকে ওরা যে কোনো মাধ্যমে হোক ফাঁসা দিতে পারবে, দেহের লোভ লাগাইয়া, তারপরে এমনি অমনে, তারপরে দেখা গেল যে উম একটা মামলা ঠুকে দিবে। তো এগুলো আসলে কাম্য না, এগুলো একেবারে কাম্য না। এই যে প্রহসনমূলক মামলাগুলো, মিথ্যা মামলাগুলো, যেখানে একটা যে ছেলের লাইফ পর্যন্ত শেষ হয়ে যায়, তো এই সমস্ত এগুলো আরো ভালো তদন্ত হওয়া উচিত। আর আইন, বিশেষ করে আইনটা চেঞ্জ করা উচিত যে যে ধর্ষণ এক জিনিস আর লিভটুগেদার আরেক জিনিস। লিভ টুগেদারের জন্য আলাদা বিচার, তারপরে ধর্ষণের বিয়ের প্রলোভনে ধর্ষণ, এটা কোনোদিনও ধর্ষণ মামলা হতে পারে না। এটা অন্য কোনো মামলায় হোক, এটা অন্য কোনো মামলায় হোক, কিন্তু ধর্ষণ মামলা এটা কোনো রকমই কাম্য না। ধর্ষণ জিনিসটা অনেক অনেক খারাপ জিনিস, ধর্ষক শব্দটা অনেক খারাপ জিনিস। সুতরাং বিয়ের প্রলোভনে ধর্ষণ এটা এটা মেনে নেওয়ার মতো না। এটা অন্য অন্য কোনো রকম মামলা হইতে অন্যরকম মামলা হইতে পারে, কিন্তু ধর্ষণ মামলা হওয়াটা ঠিক না। তারপরে চাকরির প্রলোভনে ধর্ষণ, এগুলো আসলে ধর্ষণ মামলা না, এগুলা ধর্ষণের পর্যায়ে পড়ে না। তো এগুলোকে আসলে সংস্কার করা উচিত, আইনটাকে আর একটু চেঞ্জ করা উচিত। জোর করে রেপ করা এক জিনিস আর স্বেচ্ছায় বিছানায় যাওয়া আরেক জিনিস, দুইটার দুই বিচার হওয়া উচিত। অবশ্য ধর্ষণের বিচার, যেটার জোর করে ধর্ষণ করা হয়, রেপ করা হয়, ওইটার বিচার মৃত্যুদণ্ড হোক বা অন্য এর চাইতে কঠিন বিচার হোক, সমস্যা নাই। কিন্তু এই যে বিয়ের প্রলোভনে বা এইসব যে হিবিজিবি মামলাগুলো, এগুলো আসলে ওইভাবে বিচার করা উচিত না, যেভাবে একটা ছেলের লাইফ নষ্ট হয়ে যায়।